দেখ, কষ্ট করে হেঁটে এসেও এই সানসেটটাতে তুলতে পারলাম।
তোমাদের যেরকম কথা দিয়েছিলাম যে পুরোনো ব্লগগুলো একে একে পোস্ট করব, সেরকম হরিদ্বারের প্রথম ভাগটা পোস্ট করে দিয়েছি, আজকে আর দ্বিতীয় ভাগটা পোস্ট করছি। হরিদ্বারে গেলে যে জিনিসটা মিস করলে একদমই চলে না, সেটা হচ্ছে ওখানকার সকালের জলখাবার হিংকি কচুরি আর সবজি। তো সেইটার জন্য আমরা পরের দিন সকালে পৌঁছে গিয়েছিলাম ওখানকার বিখ্যাত দোকানে। তো well good morning Mukherjee's living family, Mukherjee's living একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবার জীবন হাসি খুশি চলছে, সবাই খুব ভালো আছো। বেড়াতে যাওয়া মানেই তো তাই বলো, নতুন নতুন জায়গা, নতুন নতুন লোকজন, নতুন সংস্কৃতি আর নতুন নতুন স্বাদের কে স্বাদকে এক্সপ্লোর করা, সেখানকার বিখ্যাত ফুডকে এক্সপ্লোর করা। তো হরিদ্বার আসলে এই জিনিসটা না খেলে হরিদ্বার মানে ঘোরাটা সম্পূর্ণই হয় না। হরিদ্বারের মানে হরকে পৌরি ঘাটের এই প্রসিদ্ধ হিংকি কচুরি আর সবজি হচ্ছে এখানকার মোস্ট পপুলার একটা খাবার।
খুব গরম। একদিকে রয়েছে ছোলার তরকারি আর একদিকে আছে আলুর তরকারি।
हाँ भैया,
ঠিক আছে,
मीठा का बाद में बताता हूँ। অল্প করে খেয়েছিলাম, বুঝেছো? পিয়ালিরা যেবার এসেছিল সে ওরাও তো খেয়ে খুব খুশি হয়েছে। ওরা তো এই দোকানে এসেছিল না,
ওটা অন্য দোকান থেকে।
দারুণ। তার সাথে লস্যি আছে, লস্যিটা খুব সুন্দর।
হ্যাঁ, লস্যিটাও দারুণ খেতে, খুব ভালো লস্যি। এখানে একটা ছোলা সবজি দেয়, ওটা আলু মিক্স করে দেয়। আর কচুরিগুলো এত খাস্তা, এত সুন্দর, খুব সুন্দর। খাও বাবু, বাবু আর খেতে পারছে না। আচ্ছা, এটা হচ্ছে এখানকার স্পেশাল মিষ্টি, এটা হচ্ছে মালপোয়া আর এটা হচ্ছে হালুয়া। হালুয়া আর
যারা যারা আমাদের মতো কোথাও গেলেই সেখানকার খাবার খেতে খুব মানে পছন্দ করো, সেখানকার ফুডকে এক্সপ্লোর করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা। এই হরকে পৌরি ঘাটের এই গলিতেই সমস্ত মানে নামকরা হিংকি কচুরি আর সবজির দোকান রয়েছে এবং মিষ্টিগুলোও এখান এই দোকানগুলোর ভীষণ ভালো, খুবই ভালো। এখানে একদম লম্বা লাইন থাকে। পেট ভরে ব্রেকফাস্ট করে আমরা চলে এলাম স্নান করতে। তোমরা যখনই হরিদ্বারে আসবে, যদি ভালোভাবে স্নান করতে চাও নিলিবিলিতে, তো সব সময় এই ঘাটটাতে এসো। এটা হচ্ছে স্বামী সর্বানন্দ ঘাট। এই ঘাটটা হোটেল থেকেও আমাদের বলে দিয়েছিল এবং আমি নেটে বিভিন্ন ইউটিউবারদের ব্লগ থেকেও দেখেছি এই ঘাটটা হচ্ছে স্নানের পক্ষে একদম উপযুক্ত। এর আগে একবার আমরা অন্য ঘাটে স্নান করেছিলাম, কিন্তু যতবার এসেছি হরকে পৌরি ঘাটে স্নান করা হয়েছে। কিন্তু হরকে পৌরি ঘাটটা স্নানের জন্য একদমই উপযুক্ত না, জলে ভীষণ নোংরা, মানে স্নান করা সম্ভব না, বিশেষ করে মহিলাদের পক্ষে খুবই অসুবিধা হয়। আর ভীষণ ভিড় থাকে, যেখানে খুব মানে এত ভিড় থাকে যে জলে নেমে স্নান করাটা খুব মুশকিল হয়ে যায়। তো এই ঘাটটা ভীষণ পরিষ্কার, মহিলাদের জন্য চেঞ্জিং রুম রয়েছে আলাদা, আর চারিধারটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ফাঁকা ফাঁকা রয়েছে, এত একদম হুমড়ি পড়া লোকের ভিড় নেই। তো স্নান টান করতে ইজি হয় ব্যাপারটা। একটু ফাঁকা ফাঁকা না হলে সবকিছুই ভিড় থাকলে না খুব অসুবিধে হয়ে যায়। তো তোমরাও যারা একটু নিরিবিলিতে ভালোভাবে স্নান করতে চাও, গঙ্গার জলে গঙ্গার মধ্যে অনেকক্ষণ সময় কাটাতে চাও, তারা এই স্বামী সর্বানন্দ ঘাটে এসে স্নান করতে পারো। ওখানে অটোওয়ালাদের বললেই অটোওয়ালারা নিয়ে আসে। আমরা হরকে পৌরি ঘাট থেকে অটো করে এখানে এলাম। এখান থেকে স্নান টান সেরে অটো করে আবার হোটেলে ফিরবো। হোটেল থেকে আজকেই আমরা ঋষিকেশে চলে যাব। হোটেলে গিয়েই আমরা হোটেল থেকে বেরিয়ে ঋষিকেশের জন্য রওনা হব। আজকের দিনটা ঋষিকেশে থাকবো, কালকে ফিরে যাওয়া। তো বাবু তো স্নান করতেই চাইছিল না, খুব ভয় পায় জলে ডুব দিতে, ওই ওপর ওপর। ওখানে একজন ভদ্রমহিলা ছিলেন, ওকে খুব আদর করে চান করানোর চেষ্টা করাচ্ছিলেন, কিন্তু ও তো কিছুতেই ডুববে না। তারপর আমি গিয়েও একটু চেষ্টা টেষ্টা করিয়ে, ওই মাথা ডোবানো ওকে খুব মুশকিল, ওই জন্য ওকে যখন সুইমিং পুলে নামানো হতো সুইমিং করানোর জন্য, ওই মাথা ও ডোবাবে না, চিৎকার করে ফাটিয়ে দিত। তো খুব সুন্দর স্নান করলাম আমরা।
দাঁড়া, উনি করে নিন। দেখো এখানে গঙ্গার ধারে কি অপূর্ব একটা শিবলিঙ্গ করা রয়েছে। গঙ্গা স্নান করে উঠে এখানে একটু শিবের মাথায় জল ঢালা যাচ্ছে।
তখন তো ঋষিকেশের পথে ছিলাম রাস্তায়, তারপরে হোটেলে চলে এসেছি। এতটাই ক্লান্ত লাগছিল, মানে স্নান টান সেরে এতটা পথ আবার এসে খুব ক্লান্ত লাগছিল। গরমও বাইরে ভীষণ আজকে, কালকে যেমন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, মেঘলা মেঘলা, আমাদের আসতে একটুও কষ্ট হয়নি। আজকে তেমনি আবার প্রচণ্ড রোদ্দুর আর বেশ গরম। তো যাই হোক, একটু শরীরটা ক্লান্তই হয়ে গিয়েছিলো। আর খাওয়া দাওয়া তো আমাদের একদম ফুল হয়ে গেছে, লাঞ্চ ডিনার, আমি ব্রেকফাস্ট লাঞ্চ একসাথেই, তো খাওয়ার কোনো প্রশ্নই নেই। তা হোটেলে এসে আমি প্রথমে শুয়ে পড়েছিলাম, তা এখন ওদের তিনটে আইসক্রিম আনিয়ে আইসক্রিম খেলাম। এবার একটুখানি শোবো, তারপরে চারটে সাড়ে চারটে নাগাদ উঠে বেরোবো। এখন প্রায় তিনটে বেজে গেছে। এই হলো প্ল্যান। কাল তো ফিরে যাওয়া, আজকে বেরিয়ে যেটুকু যা দেখা যায় দেখা যায়। তাই সবাই এখন রেস্ট নেওয়ার মুডে রয়েছি, খুব ক্লান্ত লাগছে।
এই হচ্ছে আমাদের
হোটেল রুম, ছোট্ট রুম কিন্তু খুব সুন্দর ইয়ে করা রয়েছে, একটা আলমারিও আছে। এটা হচ্ছে জানলা, পরে তোমাদের খুলে দেখিয়ে দেবো। এখানে একটা ছোট টেবিল আছে, কফি করার জন্য একটা কেটলিও দিয়েছে, যদি রাতে কফি টফি লাগে। এই আর আচ্ছা বাবু, পেছন দিকটা দেখ তো কি আছে।
জানলা
ও পেছনে জানলা আছে,
বন্ধ কর, বন্ধ কর।
ওদিকেও একটা টেবিল আছে। আর এই হচ্ছে বাথরুম ওয়াশরুমের ডোর। এই দেখ, কষ্ট করে হেঁটে এসো এই সানসেটটাতে তুলতে পারলাম। বাঁশি বাজিও না,
নিচে আয়, নিচে আয়।
দাঁড়াও, সানসেটটা ফট করে চলে যাবে।
এটা উঁচু, নতুন করেছে।
এখনো তো বৃষ্টি সেরকম হয়নি, বৃষ্টি হলে আরো ওপর দিয়ে বইবে।
বিকেলবেলা ঋষিকেশ ঘুরতে বেরিয়ে আমরা পুরো মানে বিধ্বস্ত হয়ে যাই। এত গরম ছিল সেদিনকে আর এত ঘামছিলাম, আমি তো মানে আমার মুডটাই পুরো অফ হয়ে গিয়েছিল। বাজারের ভেতর দিয়ে আসছিলাম, কত জিনিসপত্র আমি কিচ্ছু কিনিনি। এবার হরিদ্বার ঋষিকেশে গিয়ে আমি কিছুই কিনিনি, কিচ্ছু না, কোথাও কোনো দোকানে দাঁড়াতেও ইচ্ছে করছিল না, এত ঘাম হচ্ছিল আমার। তো বাড়ি মানে হোটেলে ফিরে এসে এসি চালিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর খুব খিদে পেয়েছিল আমাদের, তো হোটেলে বলাতে ওরা একটা এগ ভুজিয়া টাইপের করে দিল, খুব টেস্টি ছিল জিনিসটা, সেটা খেয়েছিলাম। তো এই ছিল আমাদের হরিদ্বার ঋষিকেশ ট্যুর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। খুব তাড়াতাড়ি একটা ফ্রেশ ভিডিও নিয়ে আসছি। টাটা।